ভর্তির সময় কী কী কাগজপত্র সাথে রাখতে হবে অথবা ভর্তির সময় কী কী কাগজপত্র জমা দিতে হবে, কোন কোন কাগজ বা কী কী ডকুমেন্টস তোমাকে জমা দিতে হবে কলেজ থেকে স্পেসিফিকলি তোমাকে বলে দিবে যে কী কী লাগবে। সাধারণত ভর্তির ফর্ম ফিল আপ করার সময় এবং ফর্মের সাথে যে সকল কাগজ জমা দিতে হয় তার একটা ধারণা তোমাদেরকে দিচ্ছি। সেটা হচ্ছে একাডেমিক ট্রান্সক্রিপ্টের মূল কপি, ফটোকপি। এখন মূল কপি যদি তুমি না পেয়ে থাকো স্কুল থেকে, তাহলে অনলাইন কপি প্রিন্ট করে দিতে হবে। সাধারণত মূল কপি চলে আসার কথা, এতদিনে পেয়ে যাওয়ার কথা, তাহলে অবশ্যই তোমার স্কুলে যোগাযোগ করবে যেন মূল কপিটা তুমি কালেক্ট করতে পারো। অনেক কলেজ মূল কপি যদি এসে যায়, অনেক কলেজ মূল কপি ছাড়া তোমাকে ভর্তি নিবে না। তাই মূল কপিটা যদি স্কুলে এসে যায় তাহলে তোমাকে জমা দিতে হবে, আর যদি মূল কপি না থাকে বা তখন তোমাকে অনলাইন কপি দিতে হবে। প্রশংসাপত্র, টেস্টিমোনিয়ালের মূল কপি, ফটোকপি দুইটাই জমা দিতে হবে। প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি জমা দিতে হবে। তোমার জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, অনলাইন কপি এবং অনলাইন ভেরিফাইড কপিও তোমাকে জমা দিতে হতে পারে। এখান থেকে বলে দিবে যে আসলে কী দরকার। তোমার ছবি লাগবে, তোমার বাবা মার ছবি লাগবে, অভিভাবকের ছবি লাগবে। অনেক কলেজে আবার এটা লাগে না, আবার অনেক কলেজে লাগে, কিন্তু শিক্ষার্থীর ছবি অবশ্যই লাগবে। হ্যাঁ, তারপরে যদি তুমি কোনো কোটা হও, শিক্ষা মন্ত্রণালয়ের কোটা, তারপরে হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজে হচ্ছে এই আর্মি, নৌবাহিনী, সেনাবাহিনীর কোটা, এই ধরনের কোটা যদি থাকে, বা হচ্ছে তুমি যদি নিগোষ্ঠীর হও তাহলে তোমাকে হচ্ছে সেই কোটার উপযুক্ত প্রমাণ তোমাকে দিতে হবে। তারপর হচ্ছে কলেজ যদি মনে করে আরও কিছু প্রয়োজনীয় কাগজপত্র তোমাকে দিতে হবে, তাহলে সেই কাগজপত্র তোমাকে রেডি করে ফর্মের সাথে একসাথে তোমাকে জমা দিতে হবে। অধিকাংশ কলেজেই এইগুলোই চাই, এর বাইরে আরও ব্যতিক্রম থাকতে পারে। যেমন অনেক কলেজে বাবা মায়ের আয়ের সনদ চায়, আয়ের সনদ চায় যে আয় আয় ব্যয়ের হিসাবের সনদটা অনেক সময় অনেক কলেজে চায়। এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জিনিসপত্র চায়। তো এই জিনিসটা খেয়াল রেখে তারপর তুমি কাগজপত্র তৈরি করে রাখবে, আগে থেকেই গুছিয়ে রাখবে।